আমার এক পুরুষ বন্ধু একবার আমাকে না একটা কথা বলেছিল, আমি যখন খুব চাকরি নিয়ে চিন্তিত, চাকরি হচ্ছে না কেন, চাকরি না পেলে জীবনই বৃথা, তো তার সাথে কোনোভাবে কথায় কথায় আমি এই কথাটা বলেছিলাম। তো সে আমায় বলেছিল যে মেয়েদের জীবনটা এইভাবেই তৈরি, তুমি যখন বিয়ে হয়ে সেটেল হয়ে যাবে, যদি তুমি দেখো যে তোমার সব কিছু ঠিকঠাক আছে, তাহলে কিন্তু তোমার কিছুই মনে হবে না, তুমি না নির্দ্বিধায় জীবনটা কাটিয়ে দিতে পারবে। সেই সময় আমি কিন্তু ওর সাথে ভীষণ তর্ক করেছিলাম, কিন্তু এখন আমি ওর কথাটা মনে করছি আর ভাবছি যে কেন ওর সাথে আমি তর্ক করেছিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে গোটা চব্বিশ ঘন্টা পর আমি ব্লগ স্টার্ট করছি। কালকে না আমার মানে তার আগের দিন রাতে আমার একটু ঘুম হয়নি। কালকে এতটাই লেথার্জি ছিল যে আমার ব্লগ স্টার্ট করতে ইচ্ছাই করছিল না। কালকে আমি কোনো রকম ব্লগ দিতে পারিনি। কালকে না, তার আগের দিন, পরশু দিন, মানে আজকের ব্লগটা আমার ঠিকঠাক সময় যাবে, বাট পরশু দিন আমি কোনো ব্লগ দিতে পারিনি, মনটা ভীষণ খারাপ ছিল। তাই কালকে একদম আদা জল খেয়ে লেগে গেছি যে না, ঠিকঠাক টাইমে ঘুমাবো, সকালবেলা উঠে ব্লগ স্টার্ট করবো। তার আগের দিন না রাতে আমার একটু ঘুম হয়নি, এতটাই লেথার্জি লাগছিল, মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে থাকি, এনার্জিই পাচ্ছিলাম না। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু পুরো ব্লগটা না টেনে দেখতে থাকো।
আমার সেই বন্ধুর সাথে আমার কিন্তু এখন আর কোনো কথা হয় না, জানো তো। অ্যাকচুয়াল একটা সময় না ওর সাথে আমার খুব বেশি কথা হতো। ওর সাথে আমার একটা টিউশনে গিয়ে পরিচয় হয়েছিল। ও আমার থেকে কয়েকটা বছরের সিনিয়র ছিল। ওই কোচিং সেন্টারে ও একটা দরকার এসেছিলো, দিয়ে ওর সাথে আমার পরিচয় হয়েছিল, দেন খুব ভালো বন্ধুত্ব ক্রিয়েট হয়েছে। বাট ও কিন্তু এখন এখানে আর থাকে না, ও থাকে হচ্ছে ইউকেতে। তার জন্য আমাদের দুজনের কথাবার্তাটা এখন অনেক কমে গেছে। বাট ওর ওই কথাটার জন্য না আমি ওকে খুব বেশি করে মনে রেখেছি। তো এখন ওই কথাটা না আমি মাঝে মাঝে ভাবি যে সত্যি ও তো আমাকে ঠিকই বলেছিল, আমি কেন ওর সাথে তর্ক করতে গেলাম। বাট ওই কথাগুলো ভেবে ভেবে না আমি ভীষণ এনজয়ও করি। দেখো আমি নিচে গিয়েছিলাম ডিম কিনতে, আজকে চিলি চিকেন বানাবো, তো ডিম ছিল না, তো গিয়ে দেখলাম দোকানে ডিম নেই। ওই দোকানের দিদি বলল যে পরে দিয়ে যাচ্ছে।
আমরা এখন এসেছি ছাদে, এই যে আমাদের এখন ঘর মোছা মুছতে। কালকে যা বৃষ্টি, এগুলো সব জল মোছার কাজে লেগেছে। আর এগুলো এখন পরিষ্কার করে কেচে দেওয়া হয়েছে, এগুলো এখন ছাদে মেলবো। এগুলো ছাদে না মেললে না মানে শুকাবে না ঠিকঠাক করে। আর ছাদে তো আমাদের দড়ি নেই, তাই এটা একটা ছিল, ওই জন্য এটা মেলে দিয়েছি। এবার হচ্ছে এটা দড়ি টাঙাতে হবে।
কোন কোন কোনখানটা দিবি? ওই ওপরেরটা দিয়ে দিবি?
এইখানে দিই।
হ্যাঁ দে।
এখন নিচে যাব। এই কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে এইগুলোকে না পরিষ্কার করে ধুলে আজকে যদি আবার বৃষ্টি হয়, আমরা আর কাজে লাগাতে পারবো না।
আমার বন্ধুর নামটা কিন্তু এখানে আমি নিচ্ছি না, কেননা ওর একটা প্রাইভেসি বলে ব্যাপার আছে। যাই হোক চলো, ছাদ থেকে এসে আমি এখন চিলি চিকেনটা ম্যারিনেট করছি। খুব অল্প কোয়ান্টিটিতে বানাবো, বুঝতেই পারছো রমজান চলছে, খাওয়া তো একটা বেলা, ওই জন্য বেশি কোয়ান্টিটি মানে নেবো না। তো এখানে আমি ভিনিগার দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, এখন আদা রসুন, নুন, তারপর এতে গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, সব কিছু আমি অ্যাড করবো। এটা কিন্তু আমি আমার নিজের মতো করে বানাচ্ছি, এক্স্যাক্ট চিলি চিকেনের যে রেসিপি হয় ওটা আমি ফলো করছি না, কেননা আমার যেটা টেস্ট লাগে আমি সেটাই বানাই। আর আজকে না এটা আমি একটু ঝোল ঝোল করবো, কেননা রাতে আমাদের এটা দিয়েই খাওয়া হবে, আর তার সাথে আছে একটা মিক্সড ভেজ। তো এই দুটো মিলিয়ে করলে আশা করছি আজকে রাতটা আমাদের মোটামুটি কেটেই যাবে। চলো ম্যারিনেট করে নিই। ডিম চলে এসেছে, ডিমটা ভেঙে দিয়ে দিলাম, এখন প্রায় এক ঘন্টা রেখে দেবো।
স্নান টান করে নিয়ে এবার চিলি চিকেনটা বানিয়ে নেব। রাতের জন্য অ্যাকচুয়াল আর কোনো কাজ রাখতে চাইছি না, যেহেতু রোজার মাস, আবার ধরো আজকে তো ছটা কি সাতটা রোজা হয়েই গেল, এবার ঈদের জন্য টুকটাক কেনাকাটা শুরু করতে হবে। একটু বাইরে বাজারে যাবার প্ল্যান আছে। প্রথম দিনই তো গিয়ে আর কিনবো না, একটু দেখবো বা কোনগুলো কীরকম কী কালেকশান আছে বা আমি কী কী কিনবো সেই সমস্ত একটু দেখার ব্যাপার আছে। আর একবারে গিয়ে দেখবে না ঠিকঠাক করে কেনাও যায় না। ধরো তুমি একবারে গিয়ে অনেক কিছু কিনে নিলে তখন কি হবে বলো তো, মনে হবে এ বাবা এটা না কিনলে হলো। বারে বারে গিয়ে কিনলে মাথাটাও খোলে, আর প্রপার জিনিস, প্রয়োজনীয় জিনিস এগুলো কেনা যায়। তাই আজকে একদম খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর সকাল থেকে কাজের শেষ নেই, আজকে সব কাজ সকাল থেকে গুছিয়ে করে রাখছি যাতে রাতের বেলা কোনো প্রেশারই না হয়। কালকে করে রেখেছিলাম, কিন্তু কালকে তো আমি কোনো রকম ব্লগ শ্যুটই করিনি, যেটা তোমাদের কালকে না সরি তার আগের দিন, তার আগের দিনও করে রেখেছিলাম, কিন্তু তার আগের দিন আমি কোনো রকম কোনো ব্লগ শ্যুট করিনি। আমি জানি না কেন আমার মুডটা একদম ভালো ছিল না, ওই জন্য আমার ব্লগ শ্যুট করতে ইচ্ছাও করছিল না। তো কাল সন্ধ্যা থেকে ব্লগ স্টার্ট করেছি, যেটা তোমরা দেখেছো। তো এখনও সব রান্নাবান্নাটা করে নিয়ে আমি একদম সব রেডি করে রাখি। তারপর সন্ধ্যাবেলা ইচ্ছা আছে যদি ওয়েদার ঠিক থাকে, কালকে তো বিভৎস কালবৈশাখী হলো, ওই কালবৈশাখী হলে তার বেরোনো যাবে না, যদি ওয়েদার ঠিকঠাক থাকে একটু বেরোবো। এখন রান্নাটা যাই করি, এমনিতে সাড়ে বারোটা বেজে গেছে, যদিও চিলি চিকেন করতে খুব একটা দেরি হয় না, একটা ব্যাচেই ভেজে নেবো চিকেনগুলো। তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো যতটা পারবো।
আমি এখন চিলি চিকেনটা ভাজতে দিয়ে দিয়েছি, চিকেনের পিস অল্পই আছে, একটা ব্যাচেই হয়ে যাবে। আর আমার বন্ধুর কথাটা কেন আমি বললাম এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি না সংসারের সব কাজ মোটামুটি নিজে হাতেই সামলানোর চেষ্টা করি, এটা কিন্তু আমার খুব ভালো লাগে জানো তো। এটা আমি এখনও পর্যন্ত ভালোবেসে করছি। নতুন সংসার বলে না এনার্জিটাও বেশি আছে।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে পাঁচটা কুড়ি, অলমোস্ট ইফতারের সময় হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি একটু নিচে। অনেকদিন ধরে আমার ইচ্ছা যে আমার maa momo খেতে খুব ভালোবাসে, তো আমি চাই যে একটু ইফতারে মোমো নিয়ে আসি।
আর সামনেই এখন দেখতে পাচ্ছি মোমো দাদাটা যেখানে বসে, কিন্তু আমি শিওর হতে পারছি না যে এখন মোমো এসেছে কিনা। এমনি তো ওখানে লাইট জ্বলে, তো আজকে লাইট ফাইট কিছু জ্বলেনি। তাই আজকে আমি মাকে বলছি যে অল্প করে ইফতার করো আর বাকিটা আমি মোমো নিয়ে আসি। একটা প্লেটই নিয়ে আসবো, খুব বেশি আনবো না। ইফতারে তো এমনি খুব বেশি খাওয়া হয় না দেখেছো। তারপর চিকেন মোমো নিয়ে আসবো, আবার চিলি চিকেনও বানিয়ে রেখেছি রাতের খাবার হিসেবে। তাই এখন আমি একটু দেখি যে লোকটা ঠিকঠাক বসেছে কিনা, না হলে আবার গিয়ে আমাকে ফিরে আসতে হবে। I think বসেছে, এখনো তো দিনের আলো আছে, ওই জন্য বোধহয় আলোটা দেখা যাচ্ছে না। আমি এখন খুব ভালো করে লক্ষ্য করছি যে বসেছে কিনা। হ্যাঁ বসেছে, অনেকে কিনছে। তো চলো আমিও যাই তাড়াতাড়ি, আবার ইফতারের সময় হয়ে গেলে দেরি হয়ে যাবে, তখন আবার এসে তাড়াহুড়ো হবে। চলো নিচে গিয়ে আবার কথা বলছি।
চলে এসেছি মোমোর দোকানে। এখানে কিন্তু বেশ ভালো মতো লাইন ছিল জানো। এবার আমি লাইন পেয়েছি। ইফতারে অনেকে মোমো খায় গো। অ্যাকচুয়ালি এই সমস্ত জিনিস তো পেট ভরার জিনিস, আর দামটাও রিজনেবল, ওই জন্য সবাই খুব পছন্দ করে। তো আমি এখন দাঁড়িয়ে আছি, আমার টার্ন চলে এসেছে, আমাকে দিচ্ছে। আমি এখন জিজ্ঞেস করছি যে দাদা কত টাকার, এত ভিড়।
আজকাল রাস্তাঘাটে না এই বিকেলবেলা বেরোলে এই রোজার সময় এত ভিড় যে ওখানে গিয়ে যে তোমাদের সাথে একটু কথা বলবো সে কথা বলারও উপায় নেই। যাই হোক, আমি মোমো নিয়ে চলে এসেছি। এসে আমি একটু শরবত করাটা বাকি ছিল, শরবতটা করলাম। এই যে আমাদের ডিনার, সরি ডিনার বলছি, আমাদের রুম ইফতার টেবিল মোটামুটি রেডি। আর মোমোটা এখন আমি প্লেটে ঢেলে রাখবো। প্রচুর গরম আর রাস্তায় এত ভিড়, এত জ্যাম যে ওখানে গিয়ে রাস্তায় তোমাদের সাথে আমি একটু কথা বলবো সে উপায় নেই। ওই জন্য ভাবলাম থাক, আমি বাড়িতে গিয়েই কথা বলবো। এখন মোমোটা প্লেটে ঢালি।
হয়ে গেছে, আজানও হয়ে গেছে, ইফতারের সময়ও হয়ে গেছে। তো দেখো আমাদের একটু একটু টুকটাক কিছু কিছু খাওয়া হয়েছে। এখন হচ্ছে মোমোটা আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, মোমোটা কিন্তু খুব টেস্টি ছিল। প্রথমে মোমোটাই দেখালাম, তারপর এটা হচ্ছে আমাদের ইফতারের মানে আয়োজন আজকের মতো। আজকে না একটু অল্পই আয়োজন করা হয়েছে, কেননা প্রত্যেক দিন এত ফ্রুট নষ্ট হচ্ছে, ফেলতে না খুব গায়ে লাগছে, আর খেলেও না কষ্ট হচ্ছে। বেশি যদি জোর করে খেয়ে নিই তো সেটা তো কষ্টের ব্যাপার বলো। সারাদিন মানে না খেয়ে থাকার পর বেশি জোর করে তো খাওয়া যায় না, ওই জন্য সব পরিমিত কেটেছি।
যত যাই খাই চা ছাড়া তো আমার হয় না, তোমরা জানো। তাই প্রচুর গরম হচ্ছে, অনেক কিছু খেয়েছি, তা সত্ত্বেও আমি চা নিয়ে বসেছি। চা না খেলে না সত্যি আমার ভালো লাগে না। আর আজকে আবার সাতটা থেকে আমার ক্লাস আছে, ক্লাস যতক্ষণ না না হবে তোমাদের সাথে আর কথা বলতে পারবো না। চা খেয়ে একেবারে আদা জল খেয়ে ক্লাস করতে লেগে যাব। এখন ফোনটা চার্জে দিয়েছি, ফোনটা চার্জ নেই, তাই ফোনটা চার্জ হয়ে যায়, আমিও চাটা খেয়ে নিই। আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে রাত নটার সময়, কারণ নটার সময় আমার ক্লাস শেষ হবে। এখন যা যা করলাম সব বিকেল পর্যন্ত টুকটাক তো যেমন যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন চা খাই, চা না খেলে আমার কিছুতেই এনার্জি লাগবে না, সেটা তোমরা জানো। তো চলো আমিও চা করে নিয়েছি, এই যে আমার চা।
ক্লাস অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার সময়। আজকে ক্লাসটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, অন্যদিন প্রায় নটা বেজে যায়। আজকে স্যার এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি বলেছে, একদম ক্লাস
সাড়ে আটটা পরে আটটা কুড়ি নাগাদ শেষ করে দিয়েছে। আর অন্যদিন যেদিন একটু বেশি বুঝিয়ে বুঝিয়ে বলে সেদিন একটু দেরি হয়। যাই হোক, এখন আমরা খেতে বসে গেছি। আজকে আমাদের ডিনারে তো আছে রুটি আর চিলি চিকেন। তো চলো আমি দেখাই তোমাদেরকে রুটি কীরকম হয়েছে। আর আজকে আমি আটার রুটি খাচ্ছি, জানো তো, এখন আমি হেলথ কনসাস হয়ে যাচ্ছি। যদিও আমি বরাবরই হেলথ কনসাস, কয়েকদিন আমি একটু আনহেলদি খাবার খেয়ে ফেলছিলাম, এখন আবার হেলদি খাবারে ব্যাক করেছি। তো চলো খাবার দাবারটা দেখি।
এই যে রুটি, এখন রুটি দিয়েই কটা একটা নিই প্রথমে, বেশি খাবো না। এখানে আছে চিলি চিকেন, এখানে আছে মিক্সড ভেজ। এখন প্রথমে একটু মিক্সড ভেজ নেব, বেশি নেবো না। মিক্সড ভেজটা হচ্ছে আমি দিনে খেয়ে নিয়েছি অনেক, একটুখানি নেবো। আর রুটি দিয়ে আমার ফেভারিট হচ্ছে চিলি আর চিকেন, ব্যাস এইটুকু নেব। তো চলো এখন আমি খাবারটা খাই, আবার খেয়ে দিয়ে কথা হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। দেখতেই পাচ্ছ আমার চুল টুল বাঁধা হয়ে গেছে। আর ইদানিং হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমি এই জায়গাটায় বসি, দিয়ে হচ্ছে রাস্তার ভিউ দেখি। যেহেতু গরম পড়ছে, গরমকালের এটাই আমার রুটিন। শীতকালে তো সব কিছু করতাম না, এত ঠান্ডা হাওয়া, কখন বেড়ে যাব, কখন কম্বলের ভেতর ঢুকবো। তো আজকে চিলি চিকেনটা তো বানিয়েছিলাম, সত্যি বলছি এত টেস্টি হয়েছে খেতে। অন্যদিন না আমি যখন বানাই আমার মনে হয় যেন সামথিং মিসিং সামথিং মিসিং এরকম লাগে, বাট আজকে সত্যি বলছি ভীষণ ভালো হয়েছে খেতে। আর আজকে যেহেতু আমার ক্লাস ছিল, সেহেতু সন্ধ্যে থেকে না তোমাদের সাথে আমি কোনো রকম কিচ্ছু শেয়ার করতে পারিনি। যেদিন ক্লাস থাকে আমি পুরোপুরি তিন চার ঘন্টা ওখানেই এনগেজ থাকি, তো ওই সময়টা কেটে যায়, ওটা সপ্তাহে একদিনই থাকে। তো যাই হোক, সারাদিন যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে এখন আমি ঘুমোতে চলে যাব। চলো আজকের মতো টাটা বাই, আবার কালকে দেখা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.